Friend, welcome back to my channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi dot B lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা তো বুঝতেই পেরেছো যে আমি গুয়াহাটি এসেছি, আগের ভিডিওতে দেখেছো। তো এখন যাচ্ছি আমরা কামাখ্যা মন্দিরে, তার জন্য রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে কামাখ্যাতে এসেছো কামাখ্যা মন্দিরে, তো অবশ্যই কমেন্টে এটাও জানিও। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, তো যেতে যেতে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো পুরো ভিডিওতে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ড, আমরা সবাই বেরিয়েও পড়েছি আর দেখতে পাচ্ছ টোটোতে উঠে পড়েছি সবাই মিলে। আর এদিকে কথা বলছিলাম, কারণ আমার ক্যামেরাটা এত খারাপ কিছু দেখা যাচ্ছিলো না, এরকম বলছিল বোন, তো ওটাই বললাম। আর সবাইকে দেখছো, সবাইকে কেমন লাগছে, সবাই রেডি হয়ে পড়েছে। আর আমরা এখানে পেয়েও গেছি, আমরা সিঁড়ি দিয়ে যাব। তো রাস্তাটার নাম কি ছিল আমার মনে নেই, তো জানি না কি হবে, কিন্তু দেখতেই পাচ্ছ সবাই। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, পুরো পাহাড়টা হেঁটে হেঁটে উঠতে হবে, কত কষ্ট লাগবে এরকম সবাই বলছিল, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমি আগেও গিয়েছি, তোমরা তোমাদেরকে তখন শেয়ার করা হয়নি, তো অনেকবারই গেছি। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে কথা বলছিলাম। এখানে আমি তোমাদের সাথে কথা বলি, কিন্তু কি হবে আমার মোবাইলটা এত খারাপ কিছুই শোনা যায় না।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি সিঁড়ি দিয়ে, অনেক গরম।
ফ্রেন্ড, এত গরম লাগছিল কি বলবো, পুরো শরীরটা খারাপ করছিল, তাও কষ্ট করে উঠতে হবে মা কামাখ্যার নাম নিয়ে। তো আমরা সবাই এরকম বলে বলে উঠে পড়লাম, অনেকটা উপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা আমরা সবাই, কিন্তু ঠাকুমার অল্প কষ্ট হচ্ছিল, কারণ অল্প বয়স্ক মানুষের অল্প কষ্ট হবেই, কিন্তু লাহে লাহে ওরা উঠে গেছে, আর ওদের সাথে সাথে আমরা অল্প রেস্ট নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমি আমার হাঁটার দেখলে বুঝতে পারবে, কারণ অনেকটা হচ্ছে ভেবেছিলাম সিঁড়ি দিয়ে আসবো, কিন্তু সিঁড়ির রাস্তাটা দিয়ে নেমা নামার করছে। আর এটা এটা ওই সাইডেরই রাস্তা, কিন্তু এটা দিয়ে ফার্স্ট টাইম গেলাম আমি। আর দেখতেই পাচ্ছ পিছনে বুনু ওরা আছে, আর আমি অল্প আগে আগে আসলাম। আর এই জায়গার থেকে।
ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে যে আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক ভিড়, দাঁড়ানোর জায়গা নেই, কারণ এখানে দাঁড়াতে দিচ্ছেই না, আগের দিকে বলছে যাও, আগের দিকে যাও, আর কত আগে যেতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে অনেক ভিড়, তোমরা হয়তো বুঝতেই পারছো। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড কত পরিমাণে ভিড়। তোমরা কে কে এসেছো কামাখ্যা মন্দিরে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপর দেখতে পাচ্ছ আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। আর এখানে ওদেরকে লক পেয়ে গেলাম, মানে আমার বরকে, বরকে। তো দেখতেই পাচ্ছ ওদেরও অনেক কষ্ট হয়ে গেছে, কারণ ওরাও এত জামের থেকে বেরিয়ে এসেছে। আর তারপর আমরা ওই দিকেই ঘোরাঘুরি করে তারপর আমরা চলে যাচ্ছি ঘরের দিকে। আর দেখতেই পাচ্ছ এখানেও এত ভিড়, মানে যেদিক দিয়ে যাচ্ছি ওইদিকেই ভিড়, মানে দাঁড়ানোর জায়গাই নেই। আর ভালো করে যে অল্প কিছু ঘোরাঘুরি করব সেরকম জায়গা নেই। দেখতে পাচ্ছ চারিদিকে খালি ভিড়। এখন আমরা ঘরে যাচ্ছি। ফ্রেন্ড, আমরা মেন গেট দিয়ে নেমে আসলাম, কারণ এত ভিড় আর সবাই বলছিল ঘরে চলে যাবে। তো প্রায় তখন একটা বাজে, একটার দিকে আমরা ঘরে চলে এসেছি। তারপরের দিন সকালবেলা আমরা আমাদের ঘরে আসার জন্য, পাঠশালা আসার জন্য বাসে উঠে পড়েছি। আর দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা আগে বসেছিলাম কারণ সিট ছিল না, তো তার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো হলে লাইক করে দিও। দেখা হচ্ছে।